স্বার্থের বিরুদ্ধে গেলেও ন্যায়ের পক্ষে থাকার নির্দেশ। দুনিয়ার শান্তি ও পরকালীন মুক্তির জন্য ব্যক্তিজীবন থেকে শুরু করে সামাজিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠার বিকল্প নেই। ইনসাফ বা ন্যায়পরায়ণতা না থাকলে জীবনের শৃঙ্খলা বাধাগ্রস্ত হয়। মানুষের পক্ষপাতমূলক আচরণের কারণে অশান্তি সৃষ্টি হয়, পরস্পর শত্রুতা সৃষ্টি হয়, সমাজে জুলুম প্রতিষ্ঠিত হয়। তাই পবিত্র কোরআনে মহান আল্লাহ মানবজাতিকে ইনসাফ বা ন্যায়পরায়ণতা অবলম্বনের নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর জন্য ন্যায়ের সঙ্গে সাক্ষ্যদানকারী হিসেবে সদা দণ্ডায়মান হও। কোনো কওমের প্রতি শত্রুতা যেন তোমাদের কোনোভাবে প্ররোচিত না করে যে তোমরা ইনসাফ করবে না। তোমরা ইনসাফ করো, তা তাকওয়ার নিকটতর এবং আল্লাহকে ভয় করো। নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে সবিশেষ অবহিত। সূরা মাইদা আয়াত আট। অনেকে আছে তাদের জুলুমগুলোকেই ইনসাফ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন রকম ছলচাতুরির আশ্রয় নেয়, বিভিন্ন মিথ্যা গল্প সাজায়। অথচ মহান আল্লাহ আমাদের সব কর্মকাণ্ড সম্পর্কে অবগত। তাই আমরা খোঁড়া যুক্তি দিয়ে নিজেদের পক্ষপাত ও জুলুমকে যতই প্রতিষ্ঠা করার চেষ্টা করি না কেন, মহান আল্লাহ আমাদের প্রত্যেকের মনের অবস্থা জানেন। তাই মুমিনের জন্য ব্যক্তিগত স্বার্থে কিংবা অন্য কোনো উদ্দেশ্যে কখনো কোনো অপরাধ ও জুলুমের পক্ষে দাঁড়ানোর সুযোগ নেই। নিজের কিংবা নিজের নিকটতম কারো স্বার্থের বিরুদ্ধে গেলেও সবসময় ন্যায়ের পক্ষে থাকতে হবে। মহান আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষীরূপে, যদিও তা তোমাদের নিজেদের কিংবা মা বাবার অথবা নিকটাত্মীয়দের বিরুদ্ধে হয়। যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে তোমরা প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তবে আল্লাহ তোমরা যা করো সে বিষয়ে সম্যক অবগত। সূরা নিসা আয়াত এক তিন পাঁচ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ইনসাফ ভিত্তিক সমাজ চেয়েছেন, যেখানে ধনী গরিব, শক্তিশালী দুর্বল সবার প্রাপ্ত অধিকার থাকবে, যেখানে কেউ কারো প্রতি জুলুম করবে না, কেউ কারো হক মেরে খাবে না, দুর্বল তার প্রাপ্য আদায়ের জন্য কখনো জোরজবরদস্তি করতে হবে না। আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক বেদুইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে তার ঋণ শোধের জন্য তাকে কঠোর ভাষায় তাগাদা দিল, এমনকি সে তাকে বলল, আমার ঋণ পরিশোধ না করলে আমি আপনাকে নাজেহাল করব। সাহাবীরা তার উপর চড়াও হতে উদ্যত হয়ে বললেন, তোমার অনিষ্ট হোক, তুমি কি জানো কার সঙ্গে কথা বলছ? সে বলল, আমি আমার পাওনা দাবি করছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেন পাওনাদারের পক্ষ নিলে না? অতঃপর তিনি কায়েসের কন্যা খাওলা রাদিয়াল্লাহু আনহু এর কাছে লোক পাঠিয়ে তাকে বললেন, তোমার কাছে খেজুর থাকলে আমাকে ধার দাও, আমার খেজুর এলে তোমার ধার পরিশোধ করব। খাওলা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমার পিতা আপনার জন্য উৎসর্গিত হোক, ইয়া রাসূলাল্লাহ। বর্ণনাকারী বলেন, তিনি তাকে ধার দিলেন। তিনি বেদুইনের পাওনা পরিশোধ করলেন এবং তাকে আহার করালেন। তিনি বলেন, উত্তম লোকেরা এমনই হয়।
যে জাতির দুর্বল লোকেরা জোরজবরদস্তি ছাড়া তাদের পাওনা আদায় করতে পারে না, সেই জাতি কখনো পবিত্র হতে পারে না। ইবনে মাজাহ হাদিস দুই চার দুই ছয়। তাই আমাদের উচিত সর্বদা ন্যায়পরায়ণতা অবলম্বন করা, ন্যায়ের পক্ষে থাকা, মহান আল্লাহকে ভয় করা। মহান আল্লাহ আমাদের সবাইকে নিজ নিজ অবস্থান থেকে তাকওয়া অবলম্বনের তৌফিক দান করুন। আমিন। আল্লাহ সবাইকে দিনের সঠিক জ্ঞান দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।